রিডিং পড়া শিখব। অনেকে আছে সুরা ইয়াসিন পড়ে কিন্তু রিডিং কিভাবে পড়ে জানে না, কেমন? সেটা দেখায় দিব যে সুরা ইয়াসিন কিভাবে রিডিং পড়তে হয়। আমি মস্কর মতনে আপনাদেরকে উচ্চারণ করে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে তুমি বলবা, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াসিন।
ইয়াসিন।
ওয়াল কুরআনিল হাকীম।
ওয়াল কুরআনিল হাকীম।
ওয়াল কুর আ নীল হা কিম।
ওয়াল কুর নীল হা কিম।
ওয়াল কুরআনিল হাকীম।
ওয়াল কুরআনিল হাকীম।
আমরা যারা চিনি, হরফ জানি, চিনি এবং যারা রিডিং পড়ি তারা হয়তো সহি শুদ্ধ করে পড়তে পারেন না, বা যারা বানান করে শিখেন তারাও যদি এইভাবে উচ্চারণ করে একটা একটা করে মিলে পড়তে পারেন তারাও পড়তে পারবেন। ইন হামজা জের নুনের তাসদিদ ইন।
হামজা জের নুনের তাসদিদ ইন।
ওয়াজিব গুন্না, এটা কি গুন্না? ওয়াজিব গুন্না, এক আলিফ পরিমাণ গুন্না করতে হবে। ইন্নাকা
ইন্নাকা লামিনাল লামিনাল
লামিনাল লামিনাল মুরসালিন।
মুরসালিন।
ইন্নাকা লামিনাল মুরসালিন।
ইন্নাকা লামিনাল মুরসালিন।
আলা আ গলার মধ্যে থেকে হবে, ঠিক আছে?
আলা
আলা সিরাতিম
আলা সিরাতিম।
র সি রা, রা হবে না, র হবে, মোটা হবে। আলা সিরাতিম
আলা সিরাতিম
মুস্তাকিম।
মুস্তাকিম।
তাং
তাং তাং।
তাং তার জবর নুনের জজম তান হবে না, তাং হবে। কেন হবে? নুন সাকিনের পরে ইকফার হরফ আসলে এখানে অনুস্কারের উচ্চারণ করতে হয়, ইকফা করে পড়তে হয়। তাং জি
জি লাল আ জি জির রা হিম।
লাল আ জি জির র হিম তানজিলাল
তানজিলাল
তানজিলাল হবে না, তানজিলাল
তানজিলাল
আজিজির রহিম
আজিজির রহিম।
লি তুং তার পেশ নুনের জজম তুং হবে, তুন হবে না।
লি তুং তুং
কেন? ওই যে নুন সাকিনের পরে জাল আসছে, জাল হলো ইকফার হরফ। লি তুং
লিতুং জি জি র
জি নরম হবে, জি র র মোটা হবে, কও কাও না, কোফের জবর ওয়ার জজম কও, কোফের জবর ওয়ার জজম কও।
কৌ ক ক
মাম মিম দুই জবর মিমের তাসদিদ মাম।
মাম
তারপর হলো মিম জবর বামে খালি আলিফ মা উপরে চিহ্ন চিকন তিন আলিফ টানতে হবে, চিহ্ন চিকন থাকলে তিন আলিফ টানতে হবে আর মোটা থাকলে চার আলিফ টানতে হবে।
মা
লিতুনজির
লিতুনজিরা
লিতুনজির
লিতুনজিরা
কওমাম মা
কওমাম মা
লিতুনজির কওমাম মা
লিতুনজিরা কওমাম মা
উনজির
উনজিরা
অনুষ্কারের উচ্চারণ হবে, ইকফা হবে। আবাউহুম
আবাউহুম
ফাহুম গাফিলুন।
ফাহুম গাফিলুন।
লিতুনজির কওমাম মা উনজির আবাউহুম ফাহুম গাফিলুন।
লিতুনজিরা কওমাম মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন।
লাকাদ হাক্কাল কওলু
লাকাদ হাক্কাল কওলু
লাকাদ হাক্কাল কওলু
লাকাদ হাক্কাল কওলু
আলা আকসারিহিম
আলা আকসারিহিম
ফাহুম লা ইউমিনুন।
ফাহুম লা ইউমিনুন।
ইন্না
ইন্না
ওয়াজিব গুন্না, ইন্না টান এক আলিফ পরিমাণ গুন্না করতে হবে, না হয় গুনাহ হবে। ওয়াজিব তরক করলে গুনাহ হবে বরঞ্চ। ইন্না
ইন্না
জাআলনা,
জাআলনা
জিম জবর জা, আইন জবর লামের জজম আল, এটা আল না, আল হবে না, আল হবে। ইন্না জাআলনা
ইন্না জাআলনা
ফি, তিন আলিফ টানতে হবে।
ফি
আ'নাকিহিম
আ'নাকিহিম
ইন্না জাআলনা ফি আ'নাকিহিম
ইন্না জাআলনা ফি আ'নাকিহিম
আগলালান,
আগলালান
গইন মোটা হবে, আগলালান।
আগলালান
তানবিনের পরে ফা ইকফার হরফ আসার কারণে এখানে অনুস্কার উচ্চারণ হবে। আগলালান
আগলালান ফাহিয়া
ফাহিয়া ইলাল আজকানি
ইলাল আযকানি
ফাহুম মুকমাহুন।
ফাহুম মুকমাহুন।
ওয়াজআলনা মিন বাইনি,
ওয়াজআলনা মিন বাইনি,
মিমের জের মিমের জজম, এখানে নুন দেখা যায় কিন্তু নুন সাকিনের পরে যদি বা আসে, ইকলাবের হরফ একটি বা, তাহলে ওই নুন সাকিনকে মিম ধরে, মিম সাকিন ধরে পড়তে হবে। ওয়াজআলনা মিন বাইনি
ওয়াজআলনা মিন বাইনি
আইদিহিম সাদ্দান
আইদিহিম সাদ্দান
ওয়া মিন খালফিহিম সাদ্দান
ওয়া মিন খালফিহিম সাদ্দান
সাদ্দান।
সাদ্দান।
তানবিনের পরে ফা আসছে ইকফার হরফ, এই জন্য এখানে অনুস্কার উচ্চারণ হবে। ওয়া মিন খালফিহিম সাদ্দান
ওয়া মিন খালফিহিম সাদ্দান
ফাআগশাইনাহুম
ফাআগশাইনাহুম
ফা আগ শাই না হুম ফা হুম লা ইউব সি রুন ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
ফাআগশাইনাহুম ফা হুম লা ইউবসিরুন ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
এরপরে আমরা উচ্চারণ করে, এত ভেঙ্গে ভেঙ্গে দেখে আছি আমি আপনাদেরকে, এবার একটু উচ্চারণ করে কিভাবে পড়তে হয় সেটা দেখাচ্ছি। উচ্চারণ করে আপনি বসে বসে, ঘরে বসে বসে নিজেও পড়তে পারেন, বাচ্চাদেরকেও শিখাইতে পারেন যে উচ্চারণ করে কিভাবে পড়াইতে হয়। আমি দুই তিনটা আয়াত উচ্চারণ করে দেখা দিচ্ছি। আপনি যদি জবরজের জানেন, হরফ চিনেন, তাহলে আপনি উচ্চারণ করে কোরআন শরীফ ঘরে বসে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। ওয়া সা ওয়া চার আলিফ টানতে হবে।
ওয়া সা ওয়া
উন আ লাই হিম ওয়াসাওয়াউন আলাইহিম
উন আ লাই হিম ওয়াসাওয়াউন আলাইহিম
আআনযারতাহুম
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 আআনযারতাহুম আম লাম তুনজিরহুম
আম লাম তুনজির হুম লা you you ধাক্কা হবে you me নুন লা ইউমিনুন
লা you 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 me নুন লা ইউমিনুন।
আম লাম তুনজিরহুম লা ইউমিনুন
আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
ওয়াসাওয়াউন আলাইহিম
ওয়াসাওয়াউন আলাইহিম
আআনযারতাহুম
আআনযারতাহুম
আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
ইন না মা তুন জি রু মা নিত তা বা আজ জিক র ইন্নামা তুনজিরু
ইন না মা তুন জি রু মা নিত তা বা আজ জিক র। ইন্নামা তুনজিরু
মান ইত্তাবাআ যিকরা
মান ইত্তাবাআ যিকরা ওয়া খ শি ইয়ার রহ রাহ মা না বিল গয়ব গয়ব।
ওয়া খ শি ইয়ার রহ রহ মা না বিল গয়ব গয়ব অখশিয়ার রহমানা
ওয়াখশিয়ার রহমানা।
অখাশিয়া খা বলা যাবে না, অখশিয়া রহমানা, অখশিয়ার রহমানা
ওয়াখশিয়ার রহমানা
বিল গয়ব
বিল গায়ব
ফাবাশশিরহু
ফাবাশশিরহু
বিমাগফিরাতিন
বিমাগফিরাতিন
ওয়া আজরিন কারীম।
ওয়া আজরিন কারীম।
ইন্না
ইন্না নাহনু
নাহনু নুহয়িল মাউতা।
নুহয়িল মাউতা।
ইন্না নাহনু নুহয়িল মাউতা।
ইন্না নাহনু নুহয়িল মাউতা।
ওয়া নাকতুবু
ওয়া নাকতুবু মা কদ্দামু
মা কদ্দামু ওয়া আসারহুম
ওয়া আসারহুম।
ওয়া নাকতুবু মা কদ্দামু
ওয়া নাকতুবু মা কদ্দামু
ওয়া আথারহুম।
ওয়া আসারহুম।
ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারহুম।
ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারহুম।
ওয়া কুল লা শাইইন
ওয়া কুল লা শাইইন
আহ
আহ
সই না হু ফি ই মা মিম মু বিন।
সই না হু ফি ই মা মিম মু বিন।
ওয়া কুল্লা শাইইন
ওয়া কুল্লা শাইইন
ওয়া কুল্লা শাইইন
ওয়া কুল্লা শাইইন
আহসাইনাহু
আহসাইনাহু
ফি ইমামিম মুবিন।
ফি ইমামিম মুবিন।
আমরা 15 আয়াত পর্যন্ত মশক করে দিচ্ছি, যেভাবে উচ্চারণ করে দিচ্ছি, যেমন ভেঙ্গে ভেঙ্গে একটা একটা করে উচ্চারণ। এইভাবে যদি আপনি ঘরে বসে বসে শিখেন, আশা করি আমি আশাবাদী ইনশাল্লাহ আপনি ঘরে বসে বসে কোরআন শিখতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে হলো ওয়াদ রিব লা হুম মা সা লান আস হা বাল কর ইয়া তি।
ওয়াদ রিব লা হুম মা সা লান আস হা বাল কর ইয়া তি।
ওয়াদরিব লাহুম মাসালান।
ওয়াদরিব লাহুম মাসালান।
ওয়াদরিব লাহুম মাসালান।
ওয়াদরিব লাহুম মাসালান।
আসহাবাল ক্বরিয়া।
আসহাবাল ক্বরিয়া।
আসহাবাল ক্বরিয়া।
আসহাবাল ক্বরিয়া।
ইয জা
ইয জা
হাল হাল মুর সা লুন।
হাল হাল মুর সা লুন।
ইয জাআ জাআহাল মুরসালুন।
إذ جاء المرسلون.
ইজ আর সাল না ইজ আরসালনা
إذ أرسلنا إذ أرسلنا إليه
ই লাই হি মুস নাই নি ইলাইহি মুসনাইনি
مسنين إليهم اثنين
ইলাইহি মুসনাইনি
إليهم اثنين.
ইজ আরসালনা ইলাইহি মুসনাইনি
إذ أرسلنا إليهم اثنين.
ফা কাজ জা বু হু মা ফাকাযযাবুহুমা
فكذبوهما فكذبوهما
ফাকাযযাবুহুমা
فكذبوهما.
ফা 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 আজ জাজ না ফাআজ্জাজনা
ف ف ف عز جز نا. فعززنا
বি সা লি সিং বিসালিসিং
ب ث ل ث بثالث.
ফাআজ্জাজনা বিসালিসিং
فعززنا بثالث.
ফাআজ্জাজনা বিসালিসিং
فعززنا بثالث.
ফা ক লু।
ف قالوا
কয় আলিফ টান? তিন আলিফ টান। চিকন চিহ্ন থাকলে তিন আলিফ, মোটা চিহ্ন থাকলে চার আলিফ। ফা ক লু ফাকলু ফাকলু।
ف قالوا فقالوا فقالوا.
ফাকালু বলা যাবে? কালু বলা যাবে না। ইন্না
إنا إنا
ইন না ই লাই কুম ইন্না ইলাইকুম
إليكم إنا إليكم مرسلون
মুর সা লুন মুরসালুন।
مرسلون.
ফাকালু ইন্না ইলাইকুম
فقالوا إنا إليكم
মুরসালুন।
مرسلون.
আমরা আরেকটি আয়াত মস্ক করব আজকে। আজকে 15টা আয়াত মস্ক করায় দিব সূরা ইয়াসিনের, আগামীকালকে 15টা মস্ক করায় দিব। অর্থাৎ আমরা অনেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করি কিন্তু শুদ্ধ হচ্ছে না, তো শুদ্ধ হচ্ছে না এই জন্য আমি ভেঙ্গে ভেঙ্গে একটা একটা করে উচ্চারণ করা শিখিয়ে দিচ্ছি। যে একটা একটা যখন উচ্চারণ আপনি শিখবেন যে তখন উচ্চারণটা কোন জায়গা থেকে হয় সেটা খেয়াল করলে আপনার শুদ্ধ হয়ে যাবে। ফা ক ক ক লু মা আং তুম।
মা আং তুম।
কলু মা আনতুম।
ক্বালু মা আনতুম।
কলু মা আনতুম।
ক্বালু মা আনতুম।
ইল লা বা শা রুম মিস লু না ইল্লা বাশারুম মিসলুনা।
লা বা শা রুম মিস লু না ইল্লা বাশারুম মিসলুনা।
ওয়া মা আং জা লার লার রহ রহ মা নু ওয়ামা আনজালার রহমানু।
ওয়া মা আং জা লার লার রাহ রাহ মা নু। ওয়ামা আনজালার রহমান।
ওয়ামা আনজালার রহমানু।
ওয়ামা আনজালার রহমান।
মিন শাইইন
মিন শাইইন
মিন শাইইন
মিন শাইইন ইন আনতুম
ইন আনতুম ইন আনতুম
ইন আনতুম
ইল লা তাকযিবুন
লা তাকযিবুন
ইল্লা তাকযিবুন।
ইল্লা তাকযিবুন।
তাহলে কি হলো? ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমানু মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন। সাদাকাল্লাহুল আযীম। ইনশাআল্লাহ আগামীকালকে আমরা বাকি যেই এই সূরা ইয়াসিনের আয়াতগুলো রয়েছে আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ যদি আপনাদের সাড়া পাই, আপনারা শিখতে চান, শিখতে ইচ্ছুক, তাহলে ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমরা বাকি সূরা ইয়াসিনের আয়াতগুলো মশক করায় দিব। যারা ঘরে বসে বসে সহি শুদ্ধ করে সূরা ইয়াসিনের মশক শিখতে চান ইনশাআল্লাহ শিখতে পারবেন।
যে অনেকেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকাল বেলায় সুরা ইয়াসিন পড়ল, ফজরের নামাজের পরে সুরা ইয়াসিন তেলাওয়াত করলো, সারাদিন আল্লাহ তাআলার জিম্মায় সেই ব্যক্তি হয়ে গেল। সুবহানাল্লাহ। এবং কোনো ব্যক্তি যদি সুরা ইয়াসিন একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা 10 খতম কোরআন সবকের তার আমল নামায় সওয়াব লিখে দেওয়া হয়, লিখে দেন। সুবহানাল্লাহ। এবং কোনো ব্যক্তি যদি সুরা ইয়াসিন নিয়মিত তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায় এবং তার রিজিকের ভিতরে ভরপুর কামিয়াবি দান করে দেন। এজন্য আমরা সব সময় সুরা ইয়াসিন তেলাওয়াত করব, তবে সহি শুদ্ধ করে। যেমন আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, এরপরে আমরা এই আগামীকাল থেকে এখান থেকে পড়ব যে আমরা পড়তে পারি না এইভাবে, যেমন কলু রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন, এভাবে যদি আপনি পড়তে পারেন না, কিন্তু তখন কি করবেন? আপনি সহি শুদ্ধ করে প্রয়োজনে ভেঙ্গে ভেঙ্গে পড়েন। কলু রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম, চিকন চিহ্ন, ঢেউয়ের মতন যে চিহ্নটা আছে এটা থাকলে 3 আলিফ টান। আর মোটা মোটা একটা চিহ্ন আছে, যদি মোটা চিহ্ন তলোয়ারের মতন একটা চিহ্ন আছে, যদি ওই তলোয়ারের মতন চিহ্নটা থাকে তাহলে ওইটা 4 আলিফ টান হবে, ঠিক আছে? তা আমরা পরে দেখাইবো, যেমন নিচে দেখাই দিচ্ছি আমি, তাহলে আপনি চিনতে পারবেন। এটা হলো 4 আলিফ টান। আর চিকন চিহ্ন যেটা, এটা হলো 3 আলিফ টান, আর তলোয়ারের মতন এটা হলো 4 আলিফ টান। তো আগামীকালকে আমরা 15 থেকে পড়বো ইনশাআল্লাহ। সহি শুদ্ধ করে আমরা কোরআন তেলাওয়াত করলে সহি শুদ্ধ করে শেখার চেষ্টা করব। আপনি যদি কোরআন তেলাওয়াত করেন আর যদি অশুদ্ধ তেলাওয়াত করেন, তাহলে কোরআন আপনাকে লানত দিতে থাকবে, তাহলে সওয়াবের পরিবর্তন আপনার গুনাহ হচ্ছে বরঞ্চ। এজন্য আমরা ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।